কিন্তু বলছি যে 118টি পরমাণু, পরমাণুগুলো দিয়েই কিন্তু মৌলিক পদার্থ হচ্ছে গঠিত। আমি কিন্তু তোমাকে বলেছি, এ দেখো হাইড্রোজেন, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কিন্তু 1, আবার হিলিয়াম, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 2। এখন পারমাণবিক সংখ্যা দিয়ে আমি বোঝাচ্ছি প্রোটন সংখ্যা। মনে রাখবে যে এই প্রোটন সংখ্যা সমান সমান হচ্ছে পারমাণবিক সংখ্যা, অর্থাৎ প্রোটন সংখ্যা আর পারমাণবিক সংখ্যা একই কথা। আমরা জানি প্রোটন হচ্ছে ভেতরে থাকবে। আমরা কিন্তু মাত্রই জানলাম যে প্রোটন কিন্তু অর্থাৎ পজিটিভ চার্জ পরমাণুর নিউক্লিয়াসে অর্থাৎ অভ্যন্তরে থাকবে। এবং মজার ব্যাপার হচ্ছে পরমাণুতে যে কয়টা প্রোটন ভেতরে থাকবে বাহিরে সেই কয়টাই ইলেকট্রন ঘুরবে। ধরো প্রোটন সংখ্যা হচ্ছে 2টি, তার মানে হচ্ছে বাহিরে 2টি ইলেকট্রন ঘুরবে। প্রোটন যতগুলো বাহিরে ততগুলো ইলেকট্রন থাকবে, অর্থাৎ ভেতরে যদি 2টা প্রোটন থাকে তাহলে বাহিরে 2টা প্রোটনের জন্য বাহিরে 2টা ইলেকট্রন ঘুরতে থাকবে। এখন দেখো আমি লিখেছি যে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1, অর্থাৎ আমি এখানে কি বুঝিয়েছি, অর্থাৎ হাইড্রোজেনের ভেতরে একটি প্রোটন রয়েছে, প্রোটন আর পারমাণবিক সংখ্যা যেহেতু সেম, অর্থাৎ হাইড্রোজেনের একটি প্রোটন সংখ্যা রয়েছে এবং তার পারমাণবিক সংখ্যা হচ্ছে 1। যেহেতু তার পারমাণবিক সংখ্যা হচ্ছে 1, তার মানে তার বাহিরে একটা ইলেকট্রন ঘুরছে। এবং দেখো দ্বিতীয় নম্বর হচ্ছে হিলিয়াম, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কি, পারমাণবিক সংখ্যা হচ্ছে 2, তার মানে কি তার প্রোটন সংখ্যা হচ্ছে 2, তার নিউক্লিয়াসের অভ্যন্তরে প্রোটন থাকবে হচ্ছে 2টি। দেখো এটা কিন্তু মূলত হিলিয়ামের একটি পরমাণু, এটা কিন্তু হিলিয়ামেরই পরমাণু। কিভাবে বুঝলাম হিলিয়ামের পরমাণু? কারণ আমি তোমাদের মুখস্থ করতে বলেছি হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম এভাবে সিরিয়ালভাবে 5টা মুখস্থ করলে হবে। এই হিলিয়ামের যেহেতু হিলিয়ামের বাহিরে 2টা ইলেকট্রন রয়েছে, যার কারণে তার প্রোটন সংখ্যা হচ্ছে 2, এবং অথবা আমরা বলতে পারি পারমাণবিক সংখ্যা হচ্ছে 2। যেহেতু তার পারমাণবিক সংখ্যা 2, তার মানে তার বাহিরেও ততগুলো ইলেকট্রন ঘুরতে থাকবে, অর্থাৎ তার বাহিরেও কিন্তু এই যে দেখো একটা, এই যে দুইটা, দুইটা ইলেকট্রন তাকে কেন্দ্র করে ঘুরতে থাকবে। এবং সেমভাবে তুমি যত নিচে যাবে আস্তে আস্তে, ধরো যে 5 পর্যন্ত গেলে, বেরিলিয়াম পর্যন্ত গেলে, তো বেরিলিয়ামের কি 4টা, তার মানে ভেতরে কি 4টা প্রোটন রয়েছে, অর্থাৎ তার পারমাণবিক সংখ্যা হচ্ছে 4। যেহেতু 4, তার মানে তার বাহিরেও 4টা ইলেকট্রন থাকবে। এখন একটা জিনিস দেখো, আমি কিন্তু বলছি যে ভেতরে যে কয়টা প্রোটন থাকবে বাহিরে সেই কয়টা ইলেকট্রন থাকবে। যে ধরো ভেতরে কি আছে, 2টি প্রোটন আছে, এটাকে আমরা পি দিয়ে প্রকাশ করলাম, পি ফর প্রোটন, এবং বাহিরে কি আছে, ভেতরে কি 2টা প্রোটন আছে, পি ফর প্রোটন, এবং বাহিরে হচ্ছে তোমার 2টা ইলেকট্রন আছে, ঠিক আছে। এই যে ধরো ভেতরে এটা হচ্ছে পজিটিভ চার্জ আর বাহিরে এটা হচ্ছে নেগেটিভ চার্জ। এখন পজিটিভ আর নেগেটিভ কিন্তু পরস্পরকে আকর্ষণ করবে, ঠিক আছে, কিন্তু দেখ এখানে কিন্তু দুইটা দুইটা রয়েছে, অর্থাৎ ভেতরেও দুইটা বাহিরেও দুইটা। যেহেতু তারা সমান সমান, এখানে কিন্তু চার্জের কথা আমি বলছি না, এখানে আমরা বলছি যে তারা কয় পিস রয়েছে। তারা যেহেতু দুইটা দুইটা করে আছে, যার কারণে কিন্তু তারা সাময়িকভাবে নিউট্রাল থাকে, তাদের কিন্তু চার্জ শূন্য, অর্থাৎ তার দুইটা পজিটিভ রয়েছে এবং দুইটা নেগেটিভ রয়েছে, এবং তারা মিলে হচ্ছে মোট চার্জ শূন্য থাকে। কিন্তু পরমাণুগুলো কিন্তু পরমাণুগুলো কিন্তু সাময়িক সময়ের জন্য চার্জহীন। কেন সাময়িক সময়ের জন্য বলছি? তো সামরিক কেন বলছি? কারণ হচ্ছে পরমাণুগুলো কিন্তু স্বাভাবিক অবস্থায় চার্জহীন থাকে, কিন্তু আমরা কিন্তু ইলেকট্রন বাড়িয়ে বা কমিয়ে সেটাকে চার্জ যুক্ত করতে পারি। দেখো তোমার বইয়ে কিন্তু অনেক লেখা রয়েছে, অনেক রিডিং রয়েছে, তো সব কিছু তোমার পড়তে হবে না। যেগুলো খুব ইম্পর্টেন্ট আমি যা সেগুলো হাইলাইট করে দিচ্ছি, সেগুলো পড়লেই বোঝা যাবে যে তোমার পুরো কনসেপ্টটা ক্লিয়ার। তো কি আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো এখানে বলেছে। এই যে দেখো আমাদের চারপাশে কত রকম পদার্থ রয়েছে, এই যে দেখো গাছপালা, নদী নালা সব কিছু কিন্তু কোটি কোটি পদার্থ তৈরি হয়েছে মাত্র 98টি মৌলিক পদার্থ দিয়ে। হ্যাঁ, আর যে পদার্থকে ভাঙলে সে পদার্থ ছাড়া আর অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, সেটা হচ্ছে মৌলিক পদার্থ। এ পর্যন্ত 118টি মৌলিক পদার্থ পাওয়া গেছে, যার মধ্যে কি 98টি হচ্ছে প্রাকৃতিকভাবে আমরা পেয়েছি এবং যে 20টি মৌলিক পদার্থ সেটা হচ্ছে কৃত্রিমভাবে তৈরি করেছি আমরা। তোমার এই বইয়ের মধ্যে একটা চার্ট দিয়েছে, hydrogen, helium, oxygen, hydrogen, oxygen, লোহা, মানে ওরা সিরিয়ালভাবে দেয়নি, পারমাণবিক সংখ্যা অনুযায়ী দেয়নি, আলাদা আলাদা পর্যায় সারণী থেকে নিয়ে দিয়েছে। তাও তুমি এগুলো জানার জন্য পড়ে রাখতে পারো। বলেছে যে লোহা একটি উপকারী ধাতু, আবার অ্যালুমিনিয়ামের কিন্তু বাসন কোসন আমরা দেখেছি, সোনা রূপা ইত্যাদি দিয়ে তৈরি গহনা কিন্তু মেয়েরা পরে। এবং হাইড্রোজেন অক্সিজেন দিয়ে কি, এই যে দেখো আমি যে কথাটা বলেছি না, পানি তৈরি হয়, এই যে দেখো এই কথাটাই কিন্তু, এই যে হাইড্রোজেন এবং অক্সিজেন দিয়ে কিন্তু পানি তৈরি হয়, আর পানি হচ্ছে একটা যৌগিক পদার্থ, আর হাইড্রোজেন অক্সিজেন হচ্ছে কিন্তু মৌলিক পদার্থ। দেখো বলেছে যে কাজেই হাইড্রোজেন আর অক্সিজেন কি মৌলিক পদার্থ হলেও এই যে পানি কিন্তু মৌলিক পদার্থ নয়, এটি যৌগিক পদার্থ। তাহলে এই দেখো কি পেলাম, এই যে পানি, পানি হচ্ছে যৌগিক পদার্থ। আর যৌগিক পদার্থ কি? মৌলিক পদার্থের উল্টা। যে সকল পদার্থকে ভাঙলে দুই বা দুইয়ের অধিক মৌলিক পদার্থ পাওয়া যায় সেগুলো হচ্ছে যৌগিক পদার্থ। যেমন আমি পানিকে ভাঙলে, H2কে ভাঙলে কি পাচ্ছি? হাইড্রোজেন এবং অক্সিজেন পাচ্ছি, এটা হচ্ছে মৌলিক পদার্থ। হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। বলেছে 98টি মৌলিক পদার্থের তালিকা পেলে এই পৃথিবী সবকিছু কি দিয়ে তৈরি সেটা তুমি একটা ধারণা পাবে। হ্যাঁ, মৌলিক পদার্থগুলো তৈরি হয়েছে সেগুলো হচ্ছে পরমাণু দিয়ে। হ্যাঁ, পরমাণুগুলো তৈরি হয়েছে মাত্র তিনটি কণা দিয়ে। এই যে বলেছি পরমাণুর আবার তিনটি কণা, একটা হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। এই যে দেখো পরমাণু হচ্ছে মূল কণিকা তিনটি। এখন দেখো আমরা দেখব পরমাণুর গঠন। এই যে বললাম প্রোটন, ইলেকট্রন আর নিউট্রন দিয়ে এই মৌলিক পদার্থের এই যে সবচেয়ে ছোট একক হচ্ছে পরমাণু। পরমাণুগুলো এত ছোট যে তা কখনোই সেগুলো দেখতে পাবো না আমরা। তাহলে পরমাণুগুলোর মাঝখানে আছে প্রোটন, প্রোটন এবং নিউট্রন দিয়ে তৈরি খুবই ছোট একটা নিউক্লিয়াস। এই যে যেটার কথা বলেছি, এই যে প্রোটন আর নিউট্রনের মাঝখানে যে নিউক্লিয়াস রয়েছে, যদি আমরা দেখতে পারতাম তাহলে পরমাণুগুলোর মাঝখানে আছে কি প্রোটন এবং নিউট্রন দিয়ে তৈরি খুব ছোট নিউক্লিয়াস। এই যে দেখো নিউক্লিয়াস, আর নিউক্লিয়াসগুলো কি প্রোটন আর নিউট্রন দিয়ে গঠিত।
এবং কি হচ্ছে দেখো, সেটিকে ঘিরে ঘুরছে হচ্ছে ইলেকট্রন। এই অজস্র বিজ্ঞানী কিন্তু হাজার হাজার বছর ধরে গবেষণা করে আজ এই গবেষণার কারণে কিন্তু আমরা এই জিনিসগুলো জানতে পেরেছি। এবং এই জিনিসগুলোর মাধ্যমে কিন্তু আমাদের দৈনন্দিন যে সকল প্রয়োজনীয় আমরা গ্যাজেট দেখতে পাই, যেমন মোবাইল ফোন, ফ্রিজ, টেলিভিশন বা অনেক কিছু যেগুলো মানুষের কাজকে সহজ করেছে, প্রত্যেকটা কিন্তু এই যে এই সকল তথ্য থেকে উঠে এসেছে। এগুলোর গঠন জানার আগে তোমার এই যে এই প্রোটন, ইলেকট্রন, নিউট্রন এই সকল গঠন জানতে হবে, অর্থাৎ বেসিক থেকে উঠতে হবে। এবং তারা যদি এত কষ্ট করে গবেষণা করতে পারে তাহলে তুমি এই সামান্য জিনিস কিন্তু অবশ্যই মুখস্থ করতে পারবে। এবং সেমভাবে দেখো এখানে বলেছে যে সূর্য পৃথিবীকে টানছে বলে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে এবং পৃথিবীকে ঘিরে আবার ঘুরছে চাঁদ। কারণ হচ্ছে পৃথিবী চাঁদকে টানছে বলে চাঁদ পৃথিবীকে ঘিরে ঘুরছে। তো দেখো আমি এখানে যে কথাটা বলেছি যে পজিটিভ পজিটিভ পরস্পরকে বিকর্ষণ করবে এবং পজিটিভ নেগেটিভ পরস্পরকে আকর্ষণ করবে। দেখো পজিটিভ পজিটিভ কি করছে, বিকর্ষণ করছে, এবং নেগেটিভ নেগেটিভও বিকর্ষণ করছে, নেগেটিভ আর নেগেটিভও বিকর্ষণ করবে। এগুলো মুখস্থ রাখবে, মনে রাখবে। পজিটিভ পজিটিভকে আকর্ষণ করবে, হ্যাঁ বিপরীত যদি হয় তাহলেই তাদের আকর্ষণ। বলের বৈশিষ্ট্য হচ্ছে বিপরীত চার্জ একে অপরকে কি করে, আকর্ষণ করে, এবং একই ধরনের চার্জ, একই ধরনের অর্থাৎ পজিটিভ পজিটিভ এক, নেগেটিভ নেগেটিভ দুইটাই এক হইলে সেটা কি করবে, একে অন্যকে বিকর্ষণ করবে। এবং কি এই যে নিউক্লিয়াসের আকর্ষণে, মূলত যে নিউক্লিয়াসের আকর্ষণে ইলেকট্রনগুলো তাকে ঘিরে ঘোরে এবং এখানে কি হয়, বৈদ্যুতিক এক ধরনের বলের সৃষ্টি হয়। এবং এখানে আরো বিস্তারিত কথা আছে, তোমার এই ক্লাসে এত প্রয়োজন নেই, তো তুমি জাস্ট মনে রাখবে একটা কথা, একটি পরমাণুর ভেতরে কি থাকে, ইলেকট্রন নেগেটিভ থাকে, যেটা বলেছি ইলেকট্রনের চার্জ নেগেটিভ, এবং প্রোটনের যে চার্জ সেটা হচ্ছে পজিটিভ। এই যে দেখো একটি পরমাণুর মাঝখানে প্রোটন এবং নিউট্রন দিয়ে তৈরি খুব ছোট একটা নিউক্লিয়াস, হ্যাঁ, এবং যেখানে প্রোটনের চার্জ পজিটিভ এবং নিউট্রনের কোনো চার্জ নেই। আমি বলেছি নিউট্রন হচ্ছে নিউট্রাল বা চার্জহীন। নিউক্লিয়াসকে ঘিরে ঘুরে ইলেকট্রন, মানে বারবার একই কথা বলছে, ইলেকট্রনের চার্জ নেগেটিভ এবং নিউক্লিয়াসের পজিটিভ চার্জের প্রোটনগুলো ইলেকট্রনকে নিজের দিকে আকর্ষণ করছে। পারমাণবিক সংখ্যা 118টি মৌলিক পদার্থ পাওয়া যায় এখন পর্যন্ত। দেখো বলা হয়েছে এখন পর্যন্ত 118টি মৌলিক পদার্থ পাওয়া গেছে। এই 118টি মৌলিক পদার্থের মধ্যে রয়েছে কি, এই যে 118টি ভিন্ন ভিন্ন পরমাণু। এটা খুবই সহজ। দেখো প্রথম পরমাণুর নিউক্লিয়াসের মধ্যে একটি প্রোটন, কাজে বাইরে একটি ইলেকট্রন। বলেছি আমি যে ভেতরে যে কয়েকটা প্রোটন থাকবে বাইরে সে কয়েকটা ইলেকট্রন থাকবে। এরপরে পরমাণু দেখো নিউক্লিয়াসে দুইটি প্রোটন এবং বাইরে দুইটি ইলেকট্রন, তার নাম হচ্ছে হিলিয়াম। এই যে দেখো হিলিয়াম, ভেতরে হচ্ছে দুইটা প্রোটন আর বাহিরে দুইটা ইলেকট্রন, নাম হচ্ছে হিলিয়াম। এরপরের পরমাণু নিউক্লিয়াসকে তিনটি প্রোটন এবং বাইরে তিনটি ইলেকট্রন আছে, তার নাম হচ্ছে লিথিয়াম। দেখো এখানে কিন্তু সিরিয়াল ভাবে বলেছে, প্রথমে হাইড্রোজেন, তারপর হিলিয়াম, তারপর লিথিয়াম, তারপর বেরিলিয়াম, তারপর বোরন। দেখো এভাবে নিউক্লিয়াসে একটি করে প্রোটন, দেখো প্রতিবার কিন্তু একটি করে ধরো যে প্রোটন যুক্ত হচ্ছে এবং একটি করে ইলেকট্রন বেড়েছে। একটি করে প্রোটন বাড়া মানে একটি করে ইলেকট্রনও বাড়াতে হবে। সর্বশেষ পরমাণু নিউক্লিয়াসে কি থাকবে, 118টা প্রোটন থাকবে এবং বাহিরে 118টা ইলেকট্রন থাকবে। দেখো এবং নিউক্লিয়াসের যতগুলো প্রোটন তার সমান কিংবা বেশি নিউট্রন থাকবে। এবং দেখো, পরমাণু নিউক্লিয়াসে যে কয়টি প্রোটন থাকে সেটি হচ্ছে সেই পরমাণুর পারমাণবিক সংখ্যা। হ্যাঁ, যে কথাটা বলেছি শুরুতেই যে প্রোটন সংখ্যা সমান হচ্ছে পারমাণবিক সংখ্যা। এবং দেখো, একটি পরমাণুতে যে কয়টি প্রোটন থাকে বাইরে ঠিক সেই কয়টি ইলেকট্রন থাকতে হয়। প্রোটন আর ইলেকট্রনের চার্জ হচ্ছে সমান, শুধু একটি পজিটিভ অন্যটি হচ্ছে নেগেটিভ।